Dear viewers, Assalamu alaikum. Welcome to Self Digital Business Platform. আজকের ভিডিওতে আপনারা দেখবেন সেলফ রিচার্জ পয়েন্টের মাধ্যমে মোবাইল রিচার্জ করে কিভাবে ইনকাম করবেন। সেলফ রিচার্জ পয়েন্টের মাধ্যমে মোবাইল রিচার্জ বিজনেস করে প্রতি মাসে খুব সহজে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সেলফ রিচার্জ পয়েন্টের মাধ্যমে রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, টেলিটক এবং স্কিটো ইউজারদের কাছে খুব সহজেই মোবাইল রিচার্জ সেলস করতে পারবেন এবং প্রতি হাজারে 24 টাকা কমিশন পাবেন। রিচার্জ সাবমিট করার সাথে সাথেই এক সেকেন্ডের মধ্যে গ্রাহকরা রিচার্জ পেয়ে যাবে। সেলফ রিচার্জ পয়েন্টের সুবিধা হচ্ছে এক অ্যাপ থেকে রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন, বাংলালিংক, টেলিটক এবং স্কিটো সহ সকল অপারেটরে খুব সহজেই রিচার্জ বিজনেস করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আলাদা অ্যাপস বা আলাদা আলাদা সিম ব্যবহার করতে হবে না। আপনি এক অ্যাপস থেকেই সকল অপারেটর রিচার্জ বিজনেস করতে পারবেন এবং প্রতি হাজারে 24 টাকা ইনকাম করতে পারবেন। সেলফ অ্যাপে দু ধরনের রিচার্জ সুবিধা রয়েছে। এক হচ্ছে ব্যক্তিগত রিচার্জ, আরেকটি হচ্ছে রিচার্জ পয়েন্টের মাধ্যমে বিজনেস রিচার্জ। ব্যক্তিগত রিচার্জ হচ্ছে যারা সেলফের গ্রাহক তাদের জন্য। যারা সেলফের গ্রাহক তারা ব্যক্তিগত প্রতিটি মোবাইল রিচার্জ থেকে আকর্ষণীয় ক্যাশব্যাক পেয়ে থাকে। এক্ষেত্রে সেলফের সকল গ্রাহকরা তাদের ব্যক্তিগত রিচার্জগুলো ভাউচার ব্যালেন্সের মাধ্যমে করে থাকে। আর রিচার্জ পয়েন্ট হচ্ছে যারা রিচার্জ নিয়ে বিজনেস করে আয় করতে চায় তাদের জন্য। এক্ষেত্রে যারা রিচার্জ নিয়ে বিজনেস করে আয় করতে চায় তারা রিচার্জ পয়েন্ট ব্যালেন্সের মাধ্যমে রিচার্জ করে থাকে। এক্ষেত্রে রিচার্জ পয়েন্টে প্রতি হাজারে 24 টাকা ইনকাম করার চমৎকার সুযোগ রয়েছে। সেলফের গ্রাহকরা ব্যক্তিগত রিচার্জগুলো মোবাইল রিচার্জ অপশন থেকে করে থাকে। একইভাবে রিচার্জ বিজনেসের ক্ষেত্রে রিচার্জ পয়েন্টের রিচার্জগুলো এই মোবাইল রিচার্জ অপশন থেকেই করা হয়। আপনি যখন রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করবেন, কাস্টমারদের জন্য রিচার্জগুলো মোবাইল রিচার্জ অপশন থেকেই করবেন। আমরা সেলফ অ্যাপসের মাধ্যমে সাধারণত যা রিচার্জ করি তা ভাউচার ব্যালেন্সের মাধ্যমে রিচার্জ হয়ে থাকে, কিন্তু আপনি যখন রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করবেন এরপর থেকে আপনার মোবাইল রিচার্জগুলো রিচার্জ পয়েন্ট ব্যালেন্সের মাধ্যমে হতে থাকবে। এবার আসি কিভাবে সেলফ রিচার্জ পয়েন্টের মাধ্যমে রিচার্জ বিজনেস শুরু করবেন। প্রথমে আপনাকে আপনার রিচার্জ পয়েন্ট ব্যালেন্সে রিচার্জ ব্যালেন্স যুক্ত করতে হবে। রিচার্জ পয়েন্ট ব্যালেন্স দেখার জন্য মেনুবারে যেতে হবে, রিচার্জ পয়েন্টস অপশানে ক্লিক করতে হবে।
দেখতে পাচ্ছেন রিচার্জ পয়েন্ট ব্যালেন্সের ড্যাশবোর্ড। রিচার্জ পয়েন্ট ব্যালেন্সে রিচার্জ ব্যালেন্স যুক্ত করার পর সাথে সাথে আপনার রিচার্জ পয়েন্ট বিজনেস অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর থেকে আপনার রিচার্জগুলো রিচার্জ পয়েন্ট ব্যালেন্সের মাধ্যমে হতে থাকবে এবং প্রতি হাজারে 24 টাকা করে ইনকাম করতে পারবেন। আমরা সেলফ অ্যাপসের মাধ্যমে সাধারণত যা রিচার্জ করি তা ভাউচার ব্যালেন্সের মাধ্যমে রিচার্জ হয়ে থাকে, কিন্তু আপনি যখন রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করবেন এরপর থেকে আপনার রিচার্জগুলো রিচার্জ পয়েন্ট ব্যালেন্সের মাধ্যমে হতে থাকবে। এখন দেখাবো রিচার্জ পয়েন্ট নিয়ে বিজনেস করার জন্য কিভাবে রিচার্জ পয়েন্ট ব্যালেন্স ক্রয় করবেন। রিচার্জ পয়েন্টস ক্রয় করুন অপশানে ক্লিক করবেন, ব্যাংক ভাউচার অপশানে ক্লিক করবেন। এখানে রিচার্জ পয়েন্টের ভাউচারগুলো দেখতে পাবেন। এই রিচার্জ পয়েন্ট ভাউচারগুলো ক্রয় করার মাধ্যমে রিচার্জ পয়েন্টে ব্যালেন্স যুক্ত করতে পারবেন। যেমন আপনি 2000 টাকায় বোনাস পাবেন 48 টাকা, অর্থাৎ 2000 টাকা ব্যাংক পেমেন্ট করলে প্রফিট সহ 2048 টাকা রিচার্জ ব্যালেন্স পাবেন। এভাবে রিচার্জ পয়েন্ট ভাউচার করার সাথে সাথেই প্রতি হাজারে 24 টাকা রিচার্জের প্রফিট শুরুতেই পেয়ে যাবেন। একইভাবে 5000 টাকায় বোনাস পাচ্ছেন 120 টাকা, অর্থাৎ 5000 টাকা ব্যাংক পেমেন্ট করলে প্রফিট সহ 5120 টাকা রিচার্জ ব্যালেন্স পাবেন। একইভাবে 10,000 টাকায় বোনাস পাচ্ছেন 240 টাকা, অর্থাৎ 10,000 টাকা ব্যাংক পেমেন্ট করলে প্রফিট সহ 10,240 টাকা রিচার্জ ব্যালেন্সে পাবেন। একইভাবে রিচার্জ পয়েন্টস ব্যালেন্স ক্রয় করার সাথে সাথে প্রতি হাজারে 24 টাকা রিচার্জের প্রফিটটি শুরুতেই পেয়ে যাবেন। আপনার ক্রয়কৃত রিচার্জ ব্যালেন্সগুলো আপনার রিচার্জ পয়েন্টস ব্যালেন্স থেকে দেখতে পারবেন। এখন দেখাবো ব্যাংক পেমেন্টের মাধ্যমে কিভাবে রিচার্জ পয়েন্ট ব্যালেন্স ক্রয় করবেন। আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে রিচার্জ পয়েন্টস ব্যালেন্স ক্রয় করতে পারবেন। আপনার কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রেও ব্যাংক পেমেন্ট করে রিচার্জ পয়েন্টস ব্যালেন্স ক্রয় করতে পারবেন। প্রথমে দেখাবো আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে কিভাবে রিচার্জ পয়েন্ট ব্যালেন্স ক্রয় করবেন। উদাহরণস্বরূপ 5000 টাকা রিচার্জ পয়েন্ট ভাউচারটি ক্রয় করার মাধ্যমে আপনি প্রফিট সহ 5120 টাকা পাচ্ছেন। যদি আপনি এই 5000 টাকার রিচার্জ পয়েন্ট ভাউচারটি ক্রয় করতে চান তাহলে আপনি 5000 টাকা রিচার্জ পয়েন্ট ভাউচার এই অপশনটিতে ক্লিক করুন।
এখানে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টগুলোর ডিটেলস দেখতে পাবেন। ডিবিবিএল এ ক্লিক করলে কোম্পানির ডাচ বাংলা অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাবেন। আইবিবিএল এ ক্লিক করলে কোম্পানির ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাবেন। কোম্পানির ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্টটি হচ্ছে DBBL, account name Self Employments Technologies Limited, account number 1431100022536। কোম্পানির ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে IBBL, account name AdSense IT, account number 205028801001114901। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোম্পানির ডাচ বাংলা অ্যাকাউন্ট অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট বরাবর সেন্ড মানি অথবা ফান্ড ট্রান্সফার করতে হবে। ফান্ড ট্রান্সফার করার পর পেমেন্ট স্টেটমেন্টের একটি স্ক্রিনশট অথবা ছবি তুলে রাখবেন। আপনার পেমেন্ট স্টেটমেন্টটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপ থেকে স্টেটমেন্ট অপশন থেকে খুব সহজেই দেখতে পাবেন। ফান্ড ট্রান্সফার করার পর এই ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে রয়েছে your branch name, এখানে আপনার ব্যাংকের ব্রাঞ্চ নেমটি লিখবেন। এরপর রয়েছে your bank account name, আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নামটি লিখবেন। এরপর রয়েছে your bank account number, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখবেন। নিচে দেওয়া থাকবে যে অ্যামাউন্টটি আপনি পেমেন্ট করছেন। এরপর রয়েছে ডিপোজিট স্লিপ, এখানে ফান্ড ট্রান্সফার অথবা সেন্ড মানির একটি স্ক্রিনশট বা ছবি আপলোড করে দিবেন। নিচে কন্ডিশন দেওয়া রয়েছে, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এখানে টিক মার্ক দিবেন। রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পর আপনার পেমেন্ট রিকোয়েস্টটি কোম্পানির কাছে যাবে। কোম্পানি আপনার পেমেন্ট রিকোয়েস্টটিকে চেক করবে এবং 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনার রিচার্জ পয়েন্ট ব্যালেন্সে আপনার ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে। এভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রিচার্জ পয়েন্ট ক্রয় করতে পারবেন। এবার দেখাবো আপনার কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে ব্যাংক পেমেন্টের মাধ্যমে আপনি রিচার্জ পয়েন্ট ক্রয় করবেন। প্রথমেই আপনার এলাকায় নিকটস্থ ডাচ বাংলা ব্যাংক অথবা ইসলামী ব্যাংক শাখায় যাবেন।
এরপর কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট বরাবর টাকাটি জমা করবেন অথবা ডিপোজিট করবেন। টাকা জমা দেওয়ার পর ব্যাংক আপনাকে একটি ডিপোজিট স্লিপ দিবে। সেই স্লিপটি সংরক্ষণ করে রাখবেন। সেই ডিপোজিট স্লিপটির একটি ছবি তুলে রাখবেন। এরপর প্রথমেই your branch নেমে ব্যাংকের ব্রাঞ্চের নামটি লিখবেন। Your bank account নেমে আপনার নিজের নামটি লিখবেন। Your bank account নম্বরে আপনার সেলফ অ্যাকাউন্ট নম্বরটি লিখবেন। আপনি যে ফোন নাম্বার দিয়ে সেলফ অ্যাকাউন্ট করেছেন সেটিই আপনার সেলফ অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনার সেলফ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। এরপর নিচে দেওয়া থাকবে যে অ্যামাউন্টটি আপনি পেমেন্ট করছেন। এরপর রয়েছে ডিপোজিট স্লিপ। আপনার ডিপোজিট স্লিপটির একটি ছবি অথবা স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন। নিচে একটি কন্ডিশন দেওয়া রয়েছে, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এখানে টিকমার্ক দিবেন। রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পর আপনার পেমেন্ট রিকোয়েস্টটি কোম্পানির কাছে যাবে। কোম্পানি আপনার পেমেন্ট রিকোয়েস্টটিকে চেক করবে এবং 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনার রিচার্জ পয়েন্ট ব্যালেন্সে আপনার ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে। এভাবে আপনি আপনার নিকটস্থ এলাকার ব্যাংকে গিয়ে ব্যাংক পেমেন্ট করার মাধ্যমে রিচার্জ পয়েন্ট ক্রয় করতে পারবেন। রিচার্জ পয়েন্টে ব্যালেন্স যুক্ত করার পর আপনি এই রিচার্জ পয়েন্ট ব্যালেন্স দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন। এখন দেখাবো কিভাবে রিচার্জ করবেন। মোবাইল রিচার্জ অপশানে যাবেন। রিচার্জ পয়েন্টের সকল রিচার্জ মোবাইল রিচার্জ অপশান থেকেই করবেন। এখন মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করছি। কাস্টমারের মোবাইল নাম্বারটি দিবেন। টাকার পরিমাণে কাস্টমার যত টাকা রিচার্জ করবেন তত টাকা লিখবেন। উদাহরণস্বরূপ ধরুন কাস্টমার 20 টাকা রিচার্জ করবে, এখানে 20 টাকা লিখবেন। কাস্টমারের অপারেটর নির্বাচন করবেন। কাস্টমারের যদি সিম প্রিপেড হয় প্রিপেড সিলেক্ট করবেন। পরবর্তী ধাপে যান, এই বাটনে ক্লিক করবেন। চাপ দিয়ে ধরে রাখুন বাটনটিতে চাপ দিয়ে ধরে রেখে ক্লিক করুন। রিচার্জটি সফল হয়ে যাবে এবং সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার কাস্টমার রিচার্জটি পেয়ে যাবে।
আপনি যা রিচার্জ করবেন, আপনার সকল রিচার্জের হিস্ট্রিগুলো রিচার্জ হিস্ট্রি অপশান থেকে খুব সহজেই দেখতে পাবেন।
আপনি চাইলে সেলফ অ্যাপের অন্যান্য সার্ভিসের প্রয়োজনে রিচার্জ পয়েন্ট ব্যালেন্সকে ভাউচার ব্যালেন্সে ট্রান্সফার করতে পারবেন। ভাউচার ব্যালেন্স দিয়ে আপনি drive pack order, reselling order, STG order সহ সেলফের সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। তাছাড়া আপনি যা রিচার্জ পয়েন্ট ব্যালেন্স ক্রয় করবেন, আপনার রিচার্জ পয়েন্টস হিস্ট্রি দেখুন এই অপশান থেকে আপনার রিচার্জ পয়েন্ট ব্যালেন্স ক্রয়ের সকল লেনদেন হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি কিভাবে রিচার্জ পয়েন্টের মাধ্যমে বিজনেস করে ইনকাম করবেন, ব্যাংক পেমেন্টের মাধ্যমে কিভাবে রিচার্জ পয়েন্টের ব্যালেন্স যুক্ত করতে হয়, রিচার্জ পয়েন্টের সম্পূর্ণ অপারেটিং সিস্টেম দেখিয়ে দিয়েছি। এবার রিচার্জ পয়েন্ট বিজনেস শুরু করার পালা। কাজ শুরু করার পর পথ চলা হয়ে যাবে আরও সহজ। সেলফের সাথে থাকুন এবং আনলিমিটেড ইনকাম করুন। ধন্যবাদ।